পাবনা শহরে ঢুকতেই চোখে পড়ে একটা দৃশ্য। সবুজ মাঠের মাঝে দাঁড়িয়ে আছে ভাঙা দেয়াল আর ফাঁকা খুঁটি। না, এগুলো কোনো পরিত্যক্ত মন্দির বা পুরাকীর্তি নয়। এটা ছিল একসময়ের গর্ব, ক্যালিকো কটন মিল। আজকের গল্পটা শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। একটি সফল কারখানা কিভাবে ধ্বংস হয়ে যায় আর আমাদের ভবিষ্যতের জন্য এতে কি সতর্কবার্তা লুকিয়ে আছে, আজ সেটাই আমরা জানব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই একই গল্পে আছে বিস্ময়, বেদনা আর শিক্ষা। উনিশশো সাতষট্টি সালে পাবনার বুকে প্রতিষ্ঠিত হয় ক্যালিকো কটন মিল। ছত্রিশ একর জায়গা, পনেরোশো যন্ত্র, আটশো শ্রমিক। মিলটি এখন ধ্বংসস্তূপ। মামলা সংক্রান্ত আইনি জটিলতায় উনিশশো তিরানব্বই সালে বন্ধ হয়ে যায় এই মিল। এটি পুনরায় চালু করা কিংবা জমির ব্যবহার সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এ পর্যন্ত নিতে পারছে না মালিকপক্ষ। সত্তর ও আশির দশকের জমজমাট মিলটি এখন যেন এক বিধ্বস্ত পুরাকীর্তি। উপরের দিকে খাঁজকাটা আকৃতি দেখে বোঝা যায় কোনো একটি কারখানা ছিল এককালে। মিলটি চালুর ব্যাপারে মন্ত্রী, এমপি সহ জনপ্রতিনিধিদের দেওয়া কোনো প্রতিশ্রুতিই শেষ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। প্রায় বত্রিশ বছর ধরে দেশের বৃহত্তম সুতা উৎপাদনকারী প্রতিষ্ঠান পাবনার ক্যালিকো কটন মিল। সময়ের বিবর্তনে অযত্ন অবহেলায় কারখানার ভবনসহ অন্যান্য সরঞ্জামাদি এখন ধ্বংসস্তূপ হয়ে দাঁড়িয়ে আছে। এখানকার সুতা দেশের চাহিদা মিটিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে রপ্তানি হতো। লাভজনক হওয়ায় উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ সম্ভাবনাময় এই ক্যালিকো কটন মিলকে জাতীয়করণ করা হয়। সরকার এর পরিচালনার দায়িত্ব দেয় বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনকে। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন কর্তৃক পরিচালিত হওয়া মাত্র এগারো বছরে দুই কোটি সপ্তাশি লক্ষ দুই হাজার পাঁচশো সত্তর টাকা ব্যাংক ঋণসহ লোকসানে চলে যায় প্রতিষ্ঠানটি। যে কারণে উনিশশো তিরাশি সালে মিলটি প্রতিষ্ঠাকালীন মালিকপক্ষের কাছে হস্তান্তর করে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন। তারপর থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি এই শিল্প প্রতিষ্ঠান। সরকারি পৃষ্ঠপোষকতায় পরিচালিত বৃহৎ এই শিল্প প্রতিষ্ঠানের এত বড় লোকসানের কারণ এখনও অজানা। বৃহত্তর পাবনা সিরাজগঞ্জের সম্ভ্রান্ত ব্যবসায়ী ইলিয়াস আলী ও তার আটজন নিকট আত্মীয় মিলে ছত্রিশ দশমিক ছত্রিশ দশমিক সাত দুই একর জায়গার উপরে প্রতিষ্ঠা করেন ক্যালিকো কটন মিল। উনিশশো সাতষট্টি সালে নিবন্ধিত এই প্রতিষ্ঠান উৎপাদনে যায় উনিশশো আটষট্টি সালের এগারোই নভেম্বর। কারখানায় চারশো আশি জন নিয়মিত শ্রমিক সহ প্রায় আটশো শ্রমিক কাজ করতেন।
কারখানার ভবন ছাড়াও তুলা ও সুতা রাখার গুদাম, প্রশাসনিক ভবন, কর্মকর্তা ও শ্রমিকদের পৃথক আবাসিক ভবন, মসজিদ, ডাকঘর, স্কুল, শহীদ মিনার প্রতিষ্ঠা করেছিলেন মালিকপক্ষ। এসব কিছু এখন পরিত্যক্ত। জানা যায়, অগ্রণী ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকা পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় প্রতিষ্ঠানটি বন্ধ চলে যায় অগ্রণী ব্যাংক আব্দুল হামিদ রোডের শাখার নিকট। পুনরায় মিলের মালিকানা পেয়ে এক কোটি চল্লিশ লক্ষ টাকা ঋণ নিয়েও আর ঘুরে দাঁড়াতে পারেনি মালিকপক্ষ। সেই সাথে মালিকদের মধ্যেকার অভ্যন্তরীণ কোন্দল ও শ্রমিক অসন্তোষের কারণে উনিশশো তিরানব্বই সালে বন্ধ ঘোষণা করা হয় এই কটন মিল। কারখানার উৎপাদন বন্ধ হওয়ার পর সুদে আসলে ষোলো কোটি নব্বই লাখ টাকা দাবি করে অর্থ আদালতে মামলা করে ব্যাংক। এমতাবস্থায় মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত প্রতিষ্ঠানটি রক্ষণাবেক্ষণ কাজে সাতজন আনসার সদস্য নিয়োগ করে অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষ। বর্তমানে প্রধান ফটকসহ মিলের সর্বত্র আগাছা আর জঙ্গলে পরিপূর্ণ হয়ে রয়েছে। নষ্ট হয়ে গেছে গাড়িসহ মূল্যবান সব মেশিন আর যন্ত্রাংশ। মিলের ভেতর থেকে চুরি হয়ে গেছে ইট, কাঠ, লোহা থেকে শুরু করে কোটি কোটি টাকার যন্ত্রপাতি। মাঝে মধ্যে পরিত্যক্ত ভবনগুলোতে সন্ধ্যা হলে বসে মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের আসর। বিকেলে স্কুল পড়ুয়া ছেলেরা বন্ধুদের সাথে নিয়ে মিলের মাঠে খেলাধুলা করে। এই গল্পটা শুধু একটা মিলের পতনের গল্প নয়, এটা আমাদের শিখিয়ে দেয় দুর্নীতিপূর্ণ ব্যবস্থাপনা কিভাবে একটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিতে পারে, ভ্রাতৃঘাতী মনোভাবটা কতটা ক্ষতিকর হতে পারে এবং যে প্রতিষ্ঠান মানুষের জীবনের অংশ হয়ে উঠেছিল সেই প্রতিষ্ঠানও হারিয়ে যেতে পারে একদিন। তাই আমাদের ভবিষ্যৎ গড়তে হলে আমাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে। উন্নয়ন চাইলে চাই পরিকল্পনা, ঐক্য আর সততা। বন্ধুরা, আপনি যদি চান এই ভিডিওটা আরও বেশি মানুষ দেখুক, যারা সিদ্ধান্ত নিক একটা ইতিহাস থেকে এবং শিখতে চাক কিছু, তাহলে ভিডিওটি তাদের শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনার এলাকায় এমন আর কোনো গল্প আছে কিনা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ আমরা বলি এমন গল্প যা হারিয়ে যাচ্ছে সময়ের ধুলোর নিচে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।